তুই একটা বেইমান, তুই বেইমানি করছিস আমার সাথে। তুই মাইশাকে ভালোবাসিস না।
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। এই তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসা খেয়ে দিলি।
আবরার, ভুল বুঝতেছিস। মাইশা তোর ছিল, তোর আছে, সবসময় তোরই থাকবে। প্লিজ ভুল বুঝিস না।
তুই আমার একবার বলতি যে তুই মাইশাকে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে এসে একবার দেখছিলাম, ওটাতে কিছু হইতো কি না হইতো আমি জানি না, কিন্তু ভালো তো তুই ওরে বাসছিস। আর সবচেয়ে বড় কথা, ও তোরে ভালোবাসছে।
সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
দাম কত এটা?
তা তো জানি না।
ও মা, একটা দোকান খুলে বসছেন, ফুলের দাম বলতে পারেন না?
কিরে, একটা ফুল কিনতে এত দেরি? পরে তো গিয়ে দেখবো কেউ নেই।
বুঝছস, মেয়েটা যখন প্রথম ফুলের দোকানে দেখলাম, আমি এত সুন্দর মেয়ে জীবন আর দেখি নাই। এরপর হঠাৎ করে মেয়েটা বলতেছে সুন্দর না, আমি ভাবছি অন্য কারে বলতেছে। পরে মেয়েটা আবার জিজ্ঞেস করতেছে সুন্দর না, আমি তো টাস করে বলে দিছি হ্যাঁ সুন্দর। দোস্ত, এত সুন্দর মেয়ে আমি জীবনে দেখি নাই। কিন্তু মেয়েটা টাস করে চলে গেল।
মাইশা, এত সকাল সকাল কেন বলছিলে আসতে বলো তো? যে কি ইমপ্রেশন হবে।
সমস্যা কি তোমার?
কোনো সমস্যা নাই।
পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার, সেটা জানো?
সরি, লুকিয়ে লুকিয়ে ছবি তুলছি, ঠিক হয় নাই।
কিন্তু আমাকে বলো যে তুমি লুকায় লুকায় ছবি তোলো, এখন পিছে পিছে ঘুরো কেন? কি মতলব?
আমার বন্ধু আছে ছোটবেলা, বুঝছো? বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে। এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর হাসি, ওর জন্য তোমাকে খুঁজতেছি।
তো ছোটবেলা থেকে এরকম প্যাঁচা প্যাঁচা কথা বলো, নাকি এটা নতুন কোনো স্কিল আমার সাথে কথা বলার জন্য রেডি করছো?
তাই তো কেন, এমনই তো, এটাই ম্যাজিক।
ম্যাচ। ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
তুমি না আমাকে সারপ্রাইজ দিবা?
হুম,
কোথায় সারপ্রাইজ? কখন দিবা?
বলে দিলে সারপ্রাইজ থাকবে।
আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা।
অনেকে জানে। শোনো, আমি তোমাকে এমন একটা সারপ্রাইজ দিব, তুমি এটা কল্পনাও করতে পারবে না। আমি তোমাকে যখন সারপ্রাইজটা দিব তখন তুমি তবদা খেয়ে যাবা।
আমি জানি তুমি আমাকে কি সারপ্রাইজ দিবা, তারপরেও আমি সারপ্রাইজড হব।
জানোই না তুমি একদম।
আমি জানি।
ওয়েট ওয়েট ওয়েট, সারপ্রাইজ চলে আসছে। সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ, সারপ্রাইজ চলে আসছে। 1 2 3, সারপ্রাইজ! আমার বেস্ট বাডি, আমার Best Friend Abrar.
Hi, this is Abrar.
Hi,
This is for you.
thank you.
শোনো, আমি তোমাকে বলতাম না আমার Best Friend আছে, এটাই ওই ছেলেটা। আরেকটা ব্যাপার আমি তোমাকে বলিয়ে নাই, আমি ওর জন্য ফিক্স করে রাখছি, বুঝছো? আর তুমি কোথায় যেতেছো, তুমি কি করতেছো, তোমার যত ছবি তুলছি সব আমি ওকে পাঠাইছি। ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাট্টু হয়ে গেছে।
কিন্তু কুতু একদম তোমার সাথে যায়, অনেক ভালো। আমি একদম বুঝে শুনে সব থেকে সুন্দর জিনিসটা তোমার জন্য রেখে দিছি, বুঝেছো না?
তুই কান্না করিস না। দেখ, তুই যে এত চাপা স্বভাবের আমি তো বুঝতেই পারিনি, তুইও আমাকে একটু বলিসনি। আমি বুঝতে পারছি তুই হৃদয়কে অনেক ভালোবাসিস। তুই একটা কাজ কর না, তুই হৃদয়কে একটু বুঝিয়ে বল। আমার মনে হয় তুই সুন্দর করে বুঝিয়ে বললেও বুঝবে।
জোর করে ভালোবাসা হয় না, আর যেটা হয় সেটা আমি বিশ্বাস করি।
মাশাম সরি, আমি কি করবো এখন কিছু বুঝতেছি না। আমি যে তোমাকে কি বলবো এটাও বুঝতেছি না। আমি তো কখনো ভাবিও না যে এরকম কিছু একটা হয়ে যাবে। আমি রাতে ঘুমাতে পারতেছি না, খুব খুব টেনশনে আছি। আমি তোমাকে নিয়ে অনেক চিন্তিত, আমি তোমাকে নিয়ে অনেক কনসার্ন।
সিরিয়াসলি তুমি আমাকে নিয়ে কনসার্ন, কিন্তু কেন? আমি তোমার কে? আমি তোমার কেউ না। বাট এটা আসলে তোমার দোষ না। আমি তোমাকে ভালোবেসে ফেলছি, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না না জেনে আমি তোমাকে ভালোবেসে ফেলছি। এখন আমি কি করব তাতে তোমার কি যায় আসে? তোমার তো আমার জন্য কোনো ফিলিংসও নাই।
কে কে বলছে নাই? আছে আছে আছে। দেখো, আপনার তো কোনো দোষ নেই, তাই না? আপনার well established, he belongs to a very good family. আমি ওই ফ্যামিলির ধারে কাছেও নাই। আমি তো ব্যাপারটা দেখছি, আমি তো ব্যাপারটা বুঝছি, তুমি বুঝতেছো না। ও তোমার অনেক খেয়াল রাখতে পারবে, যেটা আমি পারবো না। দেখো, আমি বুঝতেছি, তুমি কেন বুঝতেছো না একটু বুঝো আমার।
তো তুমি এত কিছু বুঝলা, আমি কি চাই সেটা বুঝলা না কেন? বলো কেন বুঝলা না? তুমি কি চাও? আমি আপনাকে ডেট করবো, আপনাকে বিয়ে করবো, রাইট? আমি আজকে থেকেই সেটা শুরু করবো, আমি ওকে ডেট করা শুরু করবো। তুমি চাইলে আমি ওকে বিয়েও করে ফেলবো। তুমি আমাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারবে না? তোমার কোনো আইডিয়াই নাই হৃদয় আমার কত যে। তারপরেও তোমার যদি একটু কষ্ট হয় তখন তুমি বুঝতে পারবা আমি কোন জায়গা দিয়ে যাইতেছি, এর আগে না।